হ্যালো এভরিওয়ান, সকাল থেকে ব্লগটা শুরু করছি, একটু লং হবে, তো একটু দেখে নিও তোমরা। এটা ছিল বেল গাছ, দেখালাম, কেন দেখালাম, এটা আমাদের বাড়ির গাছ। তো আমি সকাল সকাল পূজা দিয়ে নেব, আমি তো ঘরে চলে যাব, তার জন্য সকাল সকাল মাকে বললাম আমি আজকে পূজা দেবো। পূজা দিতে ভীষণ ভালো লাগে, আর আমি কোনোখানে যাওয়ার আগে আমার পূজা টুজা দিয়ে যেতে ভালো লাগে। তো যেহেতু শিব ঠাকুরের এখন শ্রাবণ মাস, আর আমাদের বাড়িতে যেহেতু বেলপাতা আছে, তো বেলপাতা না দিয়ে তো আর পূজা দিতে ভালো লাগে না। আর শিব ঠাকুর আমাদের ঘরে বিরাজমান, সবসময় আমাদের ঘরে শিব ঠাকুরের পুজো হয়, তো বেলপাতা ছাড়া তো পুজো দিতে ভালো লাগে না। তাই আমি সকাল সকাল পুজো করে চলে আসলাম, মার সাথে বসে অল্প গল্প করব, যেহেতু লাস্ট সকাল ছিল কালকের আমার এটা। তো বৌদি আমাকে চা বানিয়ে দিল। মাকে বললাম যে মা, আমি যে চলে যাচ্ছি, তোমার খারাপ লাগছে কি না? আমার এই কথাটা বলতে বলতে আমি মাকে কি বলবো, আমারই মানে চোখ দিয়ে জল আসছে। এই যে মা বসে আছে আমার সাথে, মাকে বললাম, মা তুমি আমার সাথে একটু টাইম বসো, আমি তোমার সাথে একটু গল্প করি, কেন জানি বহুত খারাপ লাগে। ভয়েসটা দিচ্ছি যখন, তখনও আমার খারাপ লাগতেছিল। ভিডিওটা আর ভয়েসটা আমি আজকে দিয়েছি, এটা কালকের ভিডিও হয়। আর মা দেখো, মেয়েরা যখন চলে যায় কিছু না কিছু দেওয়ার জন্য পাগলা হয়ে যায় মারা। তো আমি আর কি আনবো এত দূর থেকে, মা আমাকে চাল কুমড়ার পাতা দিচ্ছে, আমি লাগবে না, তথাপিও বলছে না। আর দেখো এগুলো কাঁঠাল বীজ ছিল ঘরে, তথাপিও মারা এরকমই হয়, মেয়েকে কি দিবে না দিবে। আর দেখো আমি কাপড় গুছিয়ে নিচ্ছি, আমার বহুত খারাপ লাগতেছিল, এতদিন ছিলাম। আর আমার যেহেতু পুরা ভরা ফ্যামিলি, আমাদের ঘরে সবাই, আমার বৌদিরা, দাদা, ভাইস্তা, ভাইস্তি সব মানে। আর মাও সকাল সকাল রান্না করে নিল আমার জন্য, যেহেতু আমি খেয়ে বার হয়ে যাব। আর বিকালে ট্রেন ছিল, তো বৌদি আমাকে বললো যে তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে তারপরে রেস্ট করো। এই যে রেডি হয়ে নিচ্ছিলাম। আমার যে এত খারাপ লাগতেছিল কি বলবো, জানি সবারই এরকম হয় অবস্থা যখন বাপের বাড়ি থেকে চলে আসে। আর আমার দেখো লেঙ্গুরগুলো তিনটা এক সাইজের, ওরা যে কি মস্তি করে, ওরা কি ভালোবাসে। আমার ছেলে তো মামা বাড়ি ছাড়া কিছু বোঝেই না, বন্ধ হলে শুধু মামা বাড়ি। আর এই যে আমি ছোদ্দাকে বলছি, ইয়ার্কি মারছি, আমি যে যাচ্ছি তোর খারাপ লাগে না? কয় কি না, তুই জলদি যা, জলদি যা, আমার সাথেও মজা করতেছে। এই যে বার হয়ে গেলাম আমরা। ছেলের মুখটার অবস্থা দেখো, কান্না করতে করতে শেষ। আমার থেকে বেশি বোধহয় ওর খারাপ লাগে, আমি জানি। ও যে এত মিস করে ওদেরকে। আর মামাকে যদি কিছু না কিনে দেয় অবস্থা শেষ। ট্রেনে বসবে, এক bag chips chocolate কিনবে। এই যে রাস্তায় মামাকে বললো, মামা গাড়ি থামাও। মামা তো দিবেই জানি, তথাপি মামা বলছে আজকে দেবো না। কই হ্যাঁ, রাগ করে অবস্থা শেষ। তারপরে স্টেশনে পৌঁছে গেলাম, গুয়াহাটি স্টেশনে।
টিকিট কাটবো, দাদা গিয়েছে। আর আমি একটা জিনিস দেখাই, যে দেখো ফ্যানটা কত বড়, ছেলে দেখছে আর হাসছে, মা এত বড় ফ্যান যদি আমরা ঘরে লাগাই, ছেলে দেখতেছে ফ্যানটার দিকে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আবারও বললাম এটা কালকের ভিডিও, আমার সকাল থেকে যে অবস্থাটা ছিল তা ভিডিওটা আর আমি এডিট করতে পারিনি। আমার মানে ভীষণ খারাপ লাগে ওই দিনটা, কেন জানি খেতেও ইচ্ছে করে না, মানে সকাল থেকে মনটা ভীষণ খারাপ। আর আজকে যেন কি হয়েছে, মানে ট্রেনটা এত দেরি করে আসছে, লেট হয়েছে, মানে 1 ঘন্টা লেট, ভীষণই অবস্থা খারাপ হয়ে গেছিলো, যেহেতু ভোলে বোম ছিল আর মানুষ ভর্তি পুরো ট্রেনে। তো বসিয়েছিলাম বসিয়েছিলাম। আর একটা ভালো জিনিস কি, আমার সাথে আমার একটা ফ্রেন্ড ছিল, আমার ফ্রেন্ড বলতে আমার ছেলেরও ফ্রেন্ড। আর আমার ছেলের অবস্থা দেখো, এখনও কান্নাকাটি ওর শেষ হয় না। ট্রেনে বসে বসে ও এগুলাই ভাবছে যে কেন আমি আসলাম, আর একদিন থাকলা না কেন, আরও দুটো দিন থাকতা। আমি বললাম আর দুটো দিন থাকলেও তো স্কুল যেতেই হবে একদিন। আর এটা দেখো আমার একটা ফ্রেন্ড, ও আর আমি একসাথেই আসছি গুয়াহাটির থেকে, ওর বাড়ি আলাদা, তো ওর মেয়ে আমার ছেলে একসাথেই পড়ে, একই ক্লাসে, একই ক্লাসমেট। ভীষণ ভালো লাগতেছিল, একা একা আসতেছিলাম, তো দুজনে মিলে একসাথে আসছি। ট্রেনও ছেড়ে দিল বহুত টাইম পরে, তো ছেলের মুখে একটু হাসি আসছে ওদেরকে পেয়ে। দুজনে মিলে ওরা পুরো একদম খেলাখেলি করছে, চিপস খাচ্ছে, তখন একটু একটু ভুলে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। এটা আমার ছিল কালকের সারাদিনের ভিডিও। Bye bye.